সাহারা মরুভূমি পৃথিবীর সবথেকে বড় মরুভূমি, যেখানে ভয়ঙ্কর গরমের সাথে সাথে প্রচণ্ড গতিতে আসা গরম হাওয়া এই ফাঁকা মরুভূমিকে আরও ভয়ঙ্কর করে তোলে। এখানে বৃষ্টিপাত খুব অল্প পরিমাণে হয়, তাই এখানে গাছপালা খুব একটা বেশি দেখা যায় না। এমন পরিস্থিতিতে এখানে যে কোনো জীবের পক্ষে বেঁচে থাকা খুবই মুশকিল একটি ব্যাপার। কিন্তু আমাদের কাছে যেটা খুব কঠিন, প্রকৃতির কাছে তা অনেক সহজ হয়। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই সব প্রাণীদের সম্পর্কে বলবো যারা এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে জীবনযাপন করে থাকে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর যারা চ্যানেলে নতুন তারা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Number one, ostrich. Sahara মরুভূমিতে পাওয়া পাখির কথা বলা হচ্ছে, আর এর মধ্যে উট পাখির নাম থাকবে না এটা তো অসম্ভব ব্যাপার। উট পাখিকে পৃথিবীর সবথেকে বড় পাখি বলা হয়। এই পাখি দুই দশমিক পাঁচ মিটার লম্বা হওয়ার সাথে সাথে এদের ওজন সত্তর থেকে একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের এই ভারী শরীরের সাথে ডিমের সাইজও অনেক বড় হয়ে থাকে। এক একটি ডিমের ওজন প্রায় দুই কেজি পর্যন্ত হয়ে যায়। যেহেতু মরুভূমিতে জলের অনেক সংকট থাকে, সেই কারণে এই পাখি সকাল আর সন্ধ্যায় ঘাস পাতা খেতে খুব পছন্দ করে, কেননা এই সময় পাতায় জলীয় আর্দ্রতার পরিমাণ বেশি থাকে। এই পাখিগুলো অনেক দিন জল না খেয়েও বেঁচে থাকতে পারে। এই পাখি তাদের শক্তিশালী পা দিয়ে যে কাউকে আহত করতে পারে, আর এই মজবুত পায়ের কারণে এই পাখি সত্তর কিলোমিটার বেগে দৌড়াতেও পারে। Number two, desert monitor. গোটা বিশ্বজুড়ে ঘোড়েলোর অনেক প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে এটা হচ্ছে মরুভূমিতে পাওয়া ঘোড়েলোর এক প্রজাতি। এগুলো লম্বায় এক মিটারের আশেপাশে হয়। এদের শরীরে বিশেষ প্রকৃতির চামড়া এদেরকে মরুভূমিতে বেঁচে থাকতে সাহায্য করে। যদিও এদের শরীরের চামড়া ছাড়া এমন কিছু অঙ্গ আছে যার কারণে এদের জলের অভাব অনুভব হয় না। প্রাণীটিকে দেখতে ছোট হলেও এরা পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই প্রাণীগুলো দিনের বেলাতেই বেশি সক্রিয় থেকে ভোজনের খোঁজ করে, যার মধ্যে এদের জিহ্বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা সাপের মতোই এই প্রাণী তাদের জিহ্বা বের করে শিকারের গন্ধ শোঁকে, যার পরে এরা শিকারের গন্ধের অনুমান লাগিয়ে সেই দিকে ওদের পিছু করে। কিন্তু অনেক সময় এটাও দেখা গেছে যে এই জীবের শিকার পূর্ণ হয় না, কিন্তু তা সত্ত্বেও এরা অনেক দিন পর্যন্ত বিনা খাবার আর জল ছাড়া বেঁচে থাকতে পারে। Number three, fennec fox. Sahara মরুভূমিতে পাওয়া এই শিয়ালকে পৃথিবীর সবথেকে ছোট শিয়াল মনে করা হয়। এদের বড় কানের কারণে দূর থেকে দেখে এদের চিনতে পারা যায়। এই শিয়ালের রং হালকা লাল এবং হালকা হলুদ হওয়ার সাথে এদের লেজে কালো দাগ থাকে। আর এই শিয়াল তাদের খাবারে ছোট ছোট কীটপতঙ্গ খাওয়ার সাথে টিকটিকি আর পাখির ডিম খেতে খুব পছন্দ করে। শুধু এটাই নয়, এই শিয়াল তাদের জীবন ধারণ করার জন্য ফলের সাথে সাথে গাছের পাতা খেয়েও থাকে। এই শিয়ালগুলো লম্বায় দুই থেকে তিন ফুট পর্যন্ত হয় আর এদের ওজন বারো কেজি থেকে সতেরো কেজি পর্যন্ত হয়ে থাকে। যদিও এই প্রাণীগুলো বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে, কিন্তু তা সত্ত্বেও এরা বিভিন্ন প্রাণীর শিকার হয়ে যায়, যেমন নেগড়ে, ঈগল আরও অন্য প্রাণী যুক্ত রয়েছে। এই fox দেখতে যতটা ছোট হয় ঠিক ততটাই সুন্দর।
Number four, addax antelope. Sahara মরুভূমিতে পাওয়া এই হরিণ প্রায় বিলুপ্ত পর্যায়ে চলে এসেছে। এই হরিণের সংখ্যা পুরো পৃথিবীতে পাঁচশোরও কম রয়েছে। এরা খাবারে ঘাস আর কচি কচি পাতা খেতে খুব পছন্দ করে। এদের বিশেষত্ব হলো এদের বড় বড় শিং, যেটা পিছনের দিকে মোড়া থাকে। এদের শিং বাহাত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। অন্য সকল হরিণের তুলনায় এদের পা অনেক ছোট হয় আর এদের পায়ের নিচের অংশ বা খুর অনেক বড় হয়, যার সাহায্যে এরা মরুভূমিতে খুব সহজেই চলাফেরা করতে পারে। যদিও এই হরিণ সকাল এবং সন্ধ্যায় বেশি অ্যাক্টিভ হয়, কেননা ওই সময় আবহাওয়া একটু হালকা থাকে। এদের শরীরের রং গরমের সময় বালির মতো হয়ে যায়, যার মধ্যে হালকা হালকা সাদা রঙের মিক্সড থাকে, এবং শীতের সময় এদের রং বদলে গাঢ় বাদামি রঙের হয়ে যায়। Number five, desert tortoise. আপনারা জেনে অবাক হবেন, পৃথিবী জুড়ে যত সব কচ্ছপ পাওয়া যায় সবাই জলের আশেপাশে অবস্থান করে, কিন্তু এই একমাত্র কচ্ছপ শুধুমাত্র মরুভূমিতে পাওয়া যায়, যারা জল না খেয়েও কয়েক বছর ধরে বেঁচে থাকতে পারে। কিন্তু বন্ধুরা, এটা এমন নয় যে এরা জলের খোঁজ করে না, এরা জলের জন্য মাটির অনেক গভীর পর্যন্ত খোঁড়ে। যদিও জল না পেলেও এই টেকনিকই এদের মরুভূমির অত্যন্ত গরম থেকে রেহাই পেতে সাহায্য করে। সাহারা মরুভূমিতে পাওয়া এই কচ্ছপ প্রায় পঞ্চাশ থেকে একশো পঁচিশ বছরেরও বেশি বেঁচে থাকতে পারে, আর এদের ওজন প্রায় দুই থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। এই কচ্ছপেরা ঘাসের সাথে সাথে পাতা খেতেও পছন্দ করে। মরুভূমিতে থাকা এই কচ্ছপগুলো সময়ের সাথে সাথে নিজেদের একটা আলাদা বৈচিত্র্য গঠন করে নিয়েছে। তো বন্ধুরা, সাহারা মরুভূমিতে পাওয়া এই প্রাণীগুলি ছাড়াও আরও অনেক প্রাণী রয়েছে। আপনাদের রিকোয়েস্ট থাকলে অবশ্যই নেক্সট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।